সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখানে আছেন আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। দর্শক, আমি এখন আছি বরিশালে। তো বরিশাল পলাশপুর ব্রিজ থেকে নেমে খুবই সুন্দর একটি জায়গা, সেটি হলো এই যে দেখুন কালেমা চত্বর। বাংলাদেশে অনেক চত্বর আছে, অনেক ভাস্কর্য আমরা দেখতে পাই, কিন্তু এত সুন্দর, এত ধর্মীয়, তবে তো কালেমা চত্বর আমি বাংলাদেশে মনে হয় আর দেখিনি। এই প্রথম দেখলাম বরিশালে। যারা করছে তাদের সবাইকে অভিনন্দন এবং অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে ইসলাম দিয়ে কত সুন্দর করে সাজানো যায় পৃথিবীটাকে, সেটা দেখুন। আমরা অনেক রকমের চত্বর করি, মূর্তি বানাই, এটা করি। বলুন তো একটি মূর্তি দেখতে কেমন লাগে আর এই জায়গাটি দেখতে কি সুন্দর লাগে দেখুন তো। মাঝখানে আল্লাহর নাম, হ্যাঁ, পিছনে কালেমা বড় করে লেখা, সাথে ঝর্ণা ব্যবস্থা আছে, পানি, দেখুন লাইটের ব্যবস্থা আছে, এই যে ঝর্ণা, মানে কত মনোমুগ্ধকর একটি পরিবেশ। আসলে যেখানেই আল্লাহর নাম, যেখানেই রসুলের নাম, সেই জায়গাটি কেন কেন জানি এমনিতেই সুন্দর হয়ে যায়, চমৎকার হয়ে যায়। দেখুন মানে অসাধারণ। আমি মানে কি বলবো আপনাদেরকে, মানে পরাণটা জুড়িয়ে গেছে আমার। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এত সুন্দর একটি জায়গা। আমাদের শহরের, বাংলাদেশের প্রতিটা শহরের প্রতিটি অঞ্চলে এইভাবে যেখানে মোড় আছে বা একটা ফাঁকা জায়গা আছে, সেখানে আমরা যদি এভাবে আল্লাহ আল্লাহ দিয়ে তার চত্বর, এভাবে কালেমা চত্বর, বিভিন্ন হাদিসের বর্ণনা দিয়ে বা কোরআনের আয়াত দিয়ে আমরা যদি এভাবে চত্বর তৈরি করি, হ্যাঁ, কতই না মধুর লাগে, কতই সুন্দর। আমি যদি জায়গাটা দেখানোর চেষ্টা করি, এদিকে একটা রাস্তা, এটা হলো বউবাজার দিকে চলে গেছে। আর এই রাস্তাটি হলো যে পলাশপুর থেকে ব্রিজ থেকে বের হয়ে তারপরে এইদিকে আবার আরেকটি রাস্তা গেছে। হ্যাঁ, এটি হলো তিন রাস্তার মাঝখানে এই চত্বরটি। এটি বরিশাল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে করা হয়েছে। পাচ্ছেন এই যে কালেমা চত্বর, মানে অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন যে বাংলাদেশের প্রতিটি জায়গায় আমরা এভাবে চত্বর দেখতে চাই। ওকে, আরও কাছ থেকে দেখাই।
খুবই অসাধারণ। দর্শক, এ ধরনের ভিডিও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই। বুঝতে পারছেন?